পুলিশ নিয়ে বেশ কিছুদিন ধরে কথা হচ্ছে এবং সেখানে আজকে দেখলাম যে শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল হলো পুলিশ পরীক্ষার দাবিতে, এবং সেখানে বলা হচ্ছে যে প্রশ্নপত্র আগে ফাঁস করে দেওয়া হচ্ছে, ঠিক করে নিয়োগ করা হচ্ছে না। এই বিষয় একটা তো গুরুত্বপূর্ণ জায়গা রাজ্যে, সেটা মিসিং।
সেটা অভিযোগ করছে, সে প্রমাণ তো করতে হবে যে দু নম্বরই হয়েছে। আমাদের অসুবিধা হলো যারা আমরা অভিযোগ করি, বিরোধী পক্ষ আমরা যারা, আমিও তার মধ্যে আছি হয়তো, অভিযোগ যখন করি হাতে কোনো প্রমাণ থাকে না, এটা অভিযোগ করে দিলাম, সেটা গভর্নমেন্টের সুবিধা করে দেয়, বলে প্রমাণ হয়নি, আমি যা করছি করছি। কোর্টে এলেও তখন বলে ভাই অভিযোগ তো, কেউ হাতে প্রমাণ নিয়ে কি বলেছে যে এটা এটা আমি দেখেছি, এই লোকটা এই লোকটা চুরি করেছে, এইটা অসুবিধা হয়ে যায়।
জোড়া ফুলে কার্যত জোড়া শিবির দেখা যাচ্ছে। এক পক্ষ দেখা যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কথা বলছে এবং আর এক পক্ষ মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কথা বলছে, এবং সেখানে ফিরহাদ হাকিম বলছেন যে যারা অভিষেকের হয়ে কথা বলছেন তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ছাড়া একটা ভোট জিতিয়ে দেখা।
ঠিকই বলেছে, কথাটা ঠিকই বলেছে। তৃণমূল মানে Mamata Banerjee, অন্য সব দলে ধরো বুদ্ধদেব ভট্টাচার্য, জ্যোতি বোস, তারা CPIM থেকে মন্ত্রী হয়েছিল, মুখ্যমন্ত্রী। তো মমতা ব্যানার্জির ক্ষেত্রে Mamata Banerjee নিজে নাম্বার ওয়ান, সে তৈরি করছে তৃণমূল, সে চলে গেলে তৃণমূল কিছু নেই আপাতত।
মানে আপাতত মুখ্যমন্ত্রীকে তো একটা সময় মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশ্চয়ই অবসর নিতে হবে, বয়সের তাহলে কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যোগ্য উত্তরসূরি?
সে যবে হবে বলা কঠিন, সে বলা কঠিন, দেখা যাক কে উত্তরসূরি হয়। ভাই রাবড়ি দেবী লালু প্রসাদের বউ ছিল, সেও মুখ্যমন্ত্রী হয়েছিল, ওটা কোনো ব্যাপার না মুখ্যমন্ত্রী হওয়াটা। আইএস অফিসাররা তারা তারা ঠিক করে দেয়, তারা যা বলে তাই বলে।
কিন্তু দলের একাংশ বলছে যে মুখ্যমন্ত্রীর কাছে যেহেতু এতগুলো দপ্তর রয়েছে, সুতরাং চাইলে উনি এত ব্যস্ত থাকেন যে আমরা ওনার কাছে পৌঁছাতে পারি না, তো সেক্ষেত্রে পূর্ণ পুলিশ মন্ত্রীর দাবি করছে।
সেটা শোনো, জেনারেলি মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী নিজের হাতেই রাখে, হয়তো কেউ ডেপুটি রাখতে পারে, কিন্তু মুখ্যমন্ত্রীর হাতেই রাখবে। কারণ আমি একটা অর্ডার দিলাম, তারপর আলাদা ডিপার্টমেন্টে গেল, সে অর্ডার করলো, তারপর তার কাছে অর্ডারের ফেরত এলো, আমার কাছে তারপর এলো, অনেক বেশি হয়ে যায়। তাই মুখ্যমন্ত্রী নিজের হাতেই রাখে স্টেট।
এই যে আগে মানে যে সরকার ছিল তখনকার আমলে এই যে এত বিশৃঙ্খলা শহরে, আমরা দেখলাম যে একেবারে সুশান্ত ঘোষকে মানে তাক করে গুলি ছোড়া হলো এবং সেখানে আঙুল কিন্তু ফিরহাদ হাকিম তুলছে পুলিশের দিকে।
হ্যাঁ, সে তো পুলিশের ব্যর্থতা বলবো না, আগে দেখো কে কাকে গুলি করছে জানবে কি করে, গুলি করার পর যদি ধরতে না পারে সেটাই ব্যর্থতা, ওটা দোষ দিয়ে তো লাভ নেই, এই আর কি।
এই যে 6টা কেন্দ্রে উপনির্বাচন হলো এবং দেখলাম যে একেবারে ভায়োলেন্স, আগে উপনির্বাচন বা আগে নির্বাচনে এতটা কি মানে ভায়োলেন্স দেখা যেত?
না, চিরকালই উপনির্বাচনে ওই নির্বাচন হয় না, কেন রুলিং পার্টির যা ক্ষমতা থাকে জেনারেলি আমি বলছি, সেখান থেকে বাইরের লোক ঢুকতে পারে না।
আচ্ছা,
পুলিশ এগেনস্টে, নির্বাচন কমিশন সেভাবে লোক নিয়োগ করে না দেখার জন্য, সেটা সরকারের পক্ষেই যায়।
হ্যাঁ, সেখানে কিন্তু
যদি ভোট করতে দাও, ভোট না করতে, ভোট যদি করতে না করতে দাও, ভোট যদি করতে দাও তাহলে বিরোধী পক্ষ জিতবে, জেনারেলি হয়ে যায়।
আচ্ছা, আগের বারে একটা সিট মাদারিহাটে BJP জিতেছিল এবং 5টায় তৃণমূল জিতেছিল। এইবারে BJP দাবি করছে যে ভোট করতে দেওয়া হয়নি, সুতরাং বলা যাচ্ছে না।
সেই তো বলছি, অ্যাডমিনিস্ট্রেশন এগেনস্টে থাকলে ভোট করা খুব মুশকিল হয়।
এই যে কিছুদিন আগে যে ঘটনাটা ঘটলো সেটা হচ্ছে সঞ্জয় রায়কে নিয়ে প্রিজন ভ্যান চাপড়ানো হলো এবং হর্ন দেওয়া হলো জোরে জোরে, যেখানে যাতে সঞ্জয় রায়ের কথা মিডিয়া অবধি পৌঁছাতে না পারে। এই বিষয়টা কি তাহলে পুলিশ তৎপরতার সঙ্গে করছে?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। পুলিশ করছে কিনা জানি না, এটার সংবাদপত্রেও তো ভুল আছে, যা বলছে তাই ছেপে দিচ্ছে বিক্রি হবে বলে। হ্যাঁ, তো সে যা বলছে শুনে পুলিশও যেমন বেআইনি কাজ করছে, মানে গাড়ি টিপছে, গাড়ির ধাক্কা মারছে, মারছে, আওয়াজ করছে, সেটা
bangladesh এর অনুপ্রবেশকারী নিয়ে একদম বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে। দেখা যাচ্ছে যে গুলশান কলোনিতে বোরখা পরে পুরুষরা ভোট দিচ্ছে। এই যে bangladeshi দের থেকে ভারতে ঢুকে আসা বা বর্ডারে, এটা কতটা উদ্বেগজনক?
দেখো এটা কজন হয়েছে bangladesh থেকে। bangladesh এর পার ক্যাপিটাল ইনকাম ভারতবর্ষের চেয়ে বেশি। কটা লোক আসছে এখানে চাকরি পাওয়ার জন্য? আমি তুমি দায়ী, তাদের ডেকে নিয়ে আসছি সস্তায় শ্রম পাবো বলে, তা আমরাই তো দায়ী।
মানে bangladesh এ যে পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, এই যে হিন্দুদের ওপর যে অত্যাচার, তাতে ভারতে কোনো প্রভাব পড়বে বা পশ্চিমবঙ্গে কোনো প্রভাব পড়বে?
না, আমার মনে হয় না। পশ্চিমবঙ্গ অনেক ঊর্ধ্বে, আর ভারতবর্ষ এত বড় দেশ, সেখানে ওই ইস্যু নিয়ে আনরেস্ট করা, বিশৃঙ্খলা বাঁধানো শক্ত।
আচ্ছা, এত বড় আন্দোলন হয়ে গেল, সেখানে শুভঙ্কর সরকার এলেন নতুন সভাপতি হয়ে, সেখানে কিন্তু আমরা আরজি মানে এই যে ভোটের আগে কার্যত BJP কে দেখলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করতে, বামদের দেখলাম, কিন্তু কংগ্রেস চুপ। তাহলে কোথাও গিয়ে বাকি দল বলছে কংগ্রেসের সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি সেটিং হয়ে গেছে?
না, কংগ্রেসের সেই জোরটা নেই, জোরটা নেই। প্লাস দিল্লিও চায় না, আমার যেটা মনে হয়, আমি এখন করি না কোনো দলই, দিল্লিও চায় না যে তৃণমূলকে ঘাটানো হোক।
আচ্ছা,
এটাও ঘটনা, সেই জোরটা নেই কংগ্রেসের, যে লোকাল কংগ্রেসের। শুভঙ্কর ভালো ছেলে, সত্যি ভালো ছেলে, একদম নতুন ক্ষমতায় পেয়েছে, হাতে পেয়েছে, সেটা তার পক্ষে খুব দুরূহ ব্যাপার।
ফিরহাদ হাকিম এই যে আগ্নেয়াস্ত্র মন্তব্য করতে গিয়ে বললেন যে পশ্চিমবঙ্গে যাতে বিহার উত্তরপ্রদেশ না হয়ে যায়, তার মানে কি সত্যি পশ্চিমবঙ্গে কম ভায়োলেন্স হচ্ছে?
হ্যাঁ, বিহার টিহার কম ভায়োলেন্স, পার্সোনাল ভায়োলেন্স। এখানে তো 10 কোটি লোক আছে, কটা গুলি চলে হচ্ছে, সেটাও খারাপ, কিন্তু বিহার ইউপির মতো না। বিহার ইউপি ঘরে ঘরে আর্মস আছে, যারা রাজনীতি করে বা যারা কন্ট্রোল করে সমাজটাকে, তাদের হাতে বন্দুকগুলি আছে।
যারা এতদিন ধরে একেবারে মমতা বন্দ্যোপাধ্যায় পন্থী ছিলেন তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করছেন, তাহলে কি তারা বুঝতে পারছে যে মমতা বন্দ্যোপাধ্যায় সরে গেলে অভিষেকের হাতে যখন ক্ষমতা আসবে তাদের তাহলে দল থেকে বাদ দিয়ে দেবে এখনো অবধি?
সেটা ওরা কি ভাবছে আমি জানি না, তবে Mamata Banerjee যতক্ষণ আছে Abhishek is no factor. Mamata ব্যানার্জিকে দেখেই দল, আর দল মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করেনি, Mamata Banerjee নিজে মুখ্যমন্ত্রী হয়েছে, তারপর দল সেটার সুযোগ নিয়েছে।
এই যে বিরোধীরা বারবার কটাক্ষ করছে যে মানুষ তিতি বিরক্ত হয়ে গেছে আরজিকর থেকে এত দুর্নীতির ঘটনায়, ভোট বাক্সে তো তার প্রভাব পড়ছে না,
না না, কজন জানে আরজিকরের ঘটনা কি হয়েছে? আমি তো 90% লোক জানে না। অভিযোগটা কি, একজন ডাক্তার মেয়ে, তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। যে খুনি অভিযোগ মানে অভিযুক্ত সে তাকে অ্যারেস্ট করেছে, এই তো মামলা। তো গ্রামের লোক জানবে কি করে? সেখানে জানবে যে রামদা আমাদের বা মধুদা আমাদের কাজে দেয়, সে যাকে বলবে আমরা তাকে ভোট দেবো। সেটা তৃণমূলের জোর বেশি, তারা কেন, তারা ক্ষমতায় আছে, লোক অনেক বেশি।
মানে এখনো পর্যন্ত তাহলে বলছেন যে তৃণমূলের বিকল্প কেউ নেই।
আপাতত নেই, আপাতত কয়েকটা কনস্টিটিউয়েন্সিতে ব্যক্তি বিকল্প হতে পারে, যে যেতে একদম ব্যক্তির জোরে,
আচ্ছা, মানে সেরকম কোনো কনস্টিটিউশনের নাম বলতে পারবেন?
সেটা আমি বলতে পারছি না।
আচ্ছা
যা জোরে ব্যক্তির জোরে, দল হিসেবে সেভাবে এখনও এফেক্ট হচ্ছে না। সিপিএম সব ভদ্রলোকের পার্টি, পড়াশোনা জানা লোকের পার্টি অফ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
কংগ্রেসের সেই জোর নেই, কয়েকটা পকেট ছাড়া। BJP র হয়তো কিছু হচ্ছে বাইরে, কিন্তু পশ্চিমবঙ্গের ট্র্যাডিশন যা BJP কে সাধারণ লোক ভোট দেওয়া একটু একটু কিন্তু ভাব আছে।
তাহলে কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের কাছে যেভাবে পৌঁছেছেন BJP সেটা পারছে না?
না না, BJP চেষ্টা করছে, অনেকটা পেরেছে, কিন্তু মমতার মতো না।